শর্টস ভিডিও শুটিং চলতেছে, এই যে এক এক লুকে আছে।
এই যে খাবেন।
তো গাইস নিম্নচাপ বৃষ্টি হচ্ছে, একটু আগে অনেক জোরতে বৃষ্টি নামছিল। আর ওই যে পাতা খেতেছে, ওটি আসলে ছাগল যে, এটার প্রমাণ হলো ছাপড়ি চশমা।
ওই সাইড ভাই ছবি ভাই তোমার আমার হৃদয়ে পিঞ্জিরায় বসে।
হাই, একটা ড্যান্স দে, একটা dance they. Hey guys, welcome to back my another new vlog. তো আজকে আমাদের সাথে আছে ইসান, সাইফ। তো আজকে কিছুদিন সব পাগল খাদক।
এইটা কি গাইস আপনারা চিনছেন?
তো গাইস আমাদের এখানে কিছুদিন যাবত অনেক বৃষ্টি হচ্ছে, চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি দিয়ে আমাদের পুরা পাড়াটা ভরে গেছে।
এই দেখেন সামি ভাই শার্টের মধ্যে বৃষ্টির অবস্থা, আমাদের শার্টের অবস্থা।
তো গাইস বৃষ্টি ভিজা গেছে, এই যে শার্ট মাঠ ভিজা গেছে।
আমি কেবল আইলাম রে, এত পারে নাই
আর ওই যে ওইখানে ফুটা ফুটা দেখতে পারতেছেন বৃষ্টির মধ্যে আমরা সরাসরি ক্যামেরা চালু করে ভিডিও করতেছি।
পাগল।
তো চলো গাইস, এই যে বুড়ি বুড়ি বৃষ্টি হইতেছে, দেখা যাক। তো চলো আমরা নিচে যাই, তারপর হচ্ছে যখন বৃষ্টি শুরু হবে তখন আমরা অ্যাডভেঞ্চার ভিডিও করবো আজকে, rainy day in our village. তো গাইস আমরা ছাদে থেকে নিচে চলে আসছি, আর এখানে আমাদের শর্টস ভিডিওর শুটিং চলতেছে। এই যে দেখেন গাইস, এক একজন এক এক লুকে আছে।
এই যে খাবেন।
না না থেকে রাখা। তো গাইস এই শর্টসটা আপনারা কালকে বা কালকের পরের দিন আপনারা দেখতে পারবেন, অনেক সুন্দর হচ্ছে আমাদের শর্টসটা।
খাবি
আর বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এর কারণে হচ্ছে আমরা বাইরে যেতে পারছি না এখন বর্তমানে।
খাবি নাকি?
তো এখন আমরা ছাদের মধ্যে শুটটা করব এখন। তো গাইস এই যে দেখতে পারতেছেন আমাদের একবারে পুরা জায়গাটা একবারে বৃষ্টিতে ভরে গেছে, বাইরে যে শুটিং করতে যাব সেটারও কোনো পরিস্থিতিতে নাই। তো এখানে আমরা আপাতত শ্যুটটা করতেছি।
হ্যাঁ
তো ওরা কি রকম পারফরমেন্স দেয় আর কি রকম শুটিং করতে পারে সেটা আমরা দেখবো। তো গাইজ আমাদের শর্টস ভিডিও শ্যুটটা শেষ হলো। তো এই যে দেখেন ইসানের সামগ্রী, আর ওই যে পাতা খেতেছে, ওটি আসলে ছাগল যে, এটার প্রমাণ হলো প্রমাণ হলো যে ইসান আসলে ছাগল। আর এই দেখেন ইসান হচ্ছে একটা ছাপড়ি, এলো চশমা নিয়ে আইসেল, একটু দেখাই আপনাদেরকে। ছাপড়ি ছাপড়ি চশমা।
ওই সাইড ভাই ছবি ভাই তোমার
এটা এটা তুই পয়রা দেখা সবাই রে,
ভাই সামি ভাই গেল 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 ওই
তুই পয়রা দেখা,
ওই সামি ভাই ওই যে ওই দাও ওই দাও আমার হৃদয়ে পিঞ্জিরায় বসে।
তুই নাই একটা ড্যান্স দে, একটা ড্যান্স দে। তো গাইজ ওরা আসতেছে, শরম পাইছে, ওইদিকে চলে গেছে, চলো ওইদিকেই যাই। তো গাইজ আমরা বাইরে চলে আসছি, আর এখন হচ্ছে ইসান সাই পড়া চলে গেল। তো গাইজ যেটার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম বৃষ্টি, বৃষ্টিটা অলরেডি নেমে গেছে, আর রেনি সিজনটা চলে আসছে, বৃষ্টির দিন চলে আসলো। আপনাদেরকে চারপাশটা ঘুরে দেখাই। একটু আগে অনেক জোরে বৃষ্টিটা নামছিল। তো চলো গাইজ আমরা ছাতা নিয়ে বেরোইছি একটু বাইরে থেকে, মানে বৃষ্টির মধ্যে একটু ঘুরে আসি। তো বৃষ্টির মধ্যে হাঁটতে ছোটবেলায় অনেক ভালো লাগতো, এখনো ভালো লাগে। তো চলো একটু ঘুরে আসি।
তো গাইজ আমি একটা ছাতা নিয়ে নিয়েছি। আর আমাদের এখানে দুই তিন দিন যাবৎ, চার পাঁচ দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, আর হচ্ছে অনেক গরম এর মধ্যে ভিডিও করছি আর কি। এখন বৃষ্টি আসছে, আর ইদানিং আমাদের ভ্লগস আসতেছে না এর কারণে, কারণ বৃষ্টি কেদা দিয়ে আমাদের পুরো এলাকাটা ভরে গেছে, কোনো জায়গায় ভিডিও করার মতন পরিবেশ নেই, পরিস্থিতি নেই, এর জন্য বৃষ্টিতে ভ্লগ করতে পারছি না। তো গাইস, তো আজকে ভাবলাম যে বৃষ্টির মধ্যেই একটা rainy season যেহেতু চলে আসছে, এর মধ্যে একটা ভ্লগস করা যাক, এর জন্য এর মধ্যেই ভ্লগস করতে চলে আসলাম। তো চলো গাইস, বৃষ্টি দেখি আমরা চারপাশের ওয়েদারটা কেমন হয়েছে আর পরিবেশটা কেমন হয়েছে। তো গাইস দেখতেই তো পারতেছ, এই সাইডটাতে আমরা বেশিরভাগ ঘুরতে যাই, ওই সাইডটাতে ওইখানে পানি এসে ভরে গেছে একদম। আর এই যে চারপাশের পরিবেশ, আমাদের ছাদটাও পুরো বৃষ্টিতে ভরে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা চ্যালেঞ্জ ভিডিও বানানোর কথা ছিল, কিন্তু চ্যালেঞ্জ ভিডিও বানানো বানাতে পারছি না, বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতেছেন। তো গাইস নিম্নচাপ বৃষ্টি হচ্ছে, একটু আগে অনেক জোরতে বৃষ্টি নামছিল, আর এখন হচ্ছে একটু কমে কমছে। তো দেখা যাক গাইস বৃষ্টিটা কীরকম ভাবে নামে। আর দুই তিন দিন যাবত আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর rainy season চলে আসলো, রেনি সিজনের মধ্যে বেশি ভালো লাগে আমার। আর হচ্ছে বৃষ্টিটা নামছে যেহেতু, দেখা দেখা যাক বিকালে যদি শুকনা পরিবেশ থাকে তবে হচ্ছে বাইরে যাব ঘুরতে, ভ্লগস বানাতে। তো ইদানিং আমার বেশি একটা ভ্লগস আসতেছে না, কারণ হচ্ছে বৃষ্টিতে আমাদের পাড়ায় কেদা টেদা হয়ে একবারে কলা বাগান দিয়েও একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। ওইখানে ভ্লগস বানাইতাম আমরা বেশিরভাগ, ওইখান দিয়েও একবারে মনে করেন একবারে অবস্থা খারাপ, এর জন্য আর কি ওইখানে ভ্লগস বানাতে পারছি না আমরা। তো দেখা যাক বৃষ্টিটা কীরকম ভাবে নামে। আজকে আমরা বৃষ্টি বিশ্লেষণ করবো আর অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ভ্লগস বানাবো। তো গাইস বৃষ্টিটা হয়েছে, এরপর হচ্ছে আমি বাসায় ঘুম টুম দিয়ে আবার বিকাল হয়ে গেছে, এখন বের হলাম। আর বাইরে এসে দেখি বৃষ্টি টিষ্টি একবারে সব গেছে গা। আর হচ্ছে বাইরে রোদ উঠছে, আপনাদেরকে একটু রোদটা দেখাই চলেন। আজকে অনেকদিন পর সূর্য মামারে দেখতেছি, কারণ দুই তিন দিন যাবত ধরে আমরা কোনো মানে রোদের সম্মুখীন হই নাই, কোনো সূর্য টূর্য কিচ্ছু দিই নাই, খালি বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, পুরা চারপাশ কেদা দেওয়া বইরা ছিল। এর মধ্যে আর কি মানে ছিলাম। এখন আর কি অনেক এই যে দেখেন আকাশটা একবার পরিষ্কার হয়ে আছে, একবারে সুন্দর, একবার পরিষ্কার মনে হইতেছে আর আর বৃষ্টি হবে না। কালকে থেকে মানে অনেক জোস জোস ব্লগ আসবে আর আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাবো। আর সামনে হচ্ছে শুক্রবার, আমরা সময় পাবো, একটা ভালো একটা সময় পাবো, তো তখন আরো ব্লগস বানাতে পারবো। আর দেখেন এই যে মেঘটা হয়েছে কি কত সুন্দরভাবে মেঘটা হয়েছে। আর হচ্ছে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের যে শর্টসটা আমরা মেক করলাম, যেটা আপনাদেরকে দেখাইলাম প্রথমে, ভিডিওর প্রথমে দেখাইলাম যে ইসান আর সাইফের যে ফানি ডান্সটা শর্টস যেটা আমরা করলাম, সেটা আর কি আমাদের আপলোড হয়ে গিয়েছে আমাদের চ্যানেলে, আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। আর হচ্ছে কেমন লাগলো আজকের এই ব্লগসটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, টেক কেয়ার, খুদা হাফেজ।